কথায় আছে সব ভালো যার শেষ ভালো তার, তবে আমার কি মনে হয় শেষ ভালো যার সব ভালো তার। কারণ বাণিজ্য মেলার প্রথম ব্লগটা যতটা ভালো এবং আনন্দের দেখেছেন, শেষটা কিন্তু মোটেও একটু ভালো হয়নি। মানে বাণিজ্য মেলা থেকে আসার পথে এত বড় বিপদ আর ঝামেলার মধ্যে পড়তে হবে এটা একদমই ভাবতে পারিনি। বাণিজ্য মেলার প্রথম অংশটা তো অনেকেই দেখেছেন, এটা হচ্ছে বাণিজ্য মেলার দ্বিতীয় অংশ। বাণিজ্য মেলার প্রথম অংশে শুধু মেলার বাহিরের অংশটা দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে মেলার ভিতরের মেইন প্রজেক্টটা। মেইন প্রজেক্টে কী কী ছিল এবং সম্পূর্ণ মেলায় যা যা থাকছে সব কিছুই কিন্তু এই ভিডিওতে খুব শর্টভাবে তুলে ধরার চেষ্টা করেছি, এবং সেই সাথে বাণিজ্য মেলার খাবার সম্পর্কে এবং আসার পথে যে বিপদের সম্মুখীন হতে হয়েছে সব কিছু আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারাও ঢাকায় যাওয়ার আগে ভিডিওটি দেখে অত্যন্ত সতর্ক হতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. এই ব্লগটা হচ্ছে বাণিজ্য মেলার দ্বিতীয় অংশ। প্রথম অংশটি যারা দেখেননি এই ভিডিওর কমেন্ট বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দিব। ভিডিওর শুরু থেকে যা যা দেখেছেন সব কিছুই কিন্তু মেলার ভেতরের অংশ, আর এখন আপনাদের সাথে সম্পূর্ণ মেলাটাই শেয়ার করব। এখানে কিন্তু মেলার ভিতরে সুন্দর একটা রামেন কর্নারও ছিল, যারা রামেন খেতে পছন্দ করেন তাদের কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারেন। আর ফেসবুকে এই ব্যাগটা দেখে স্ক্রিনশট রাখার পর তাদের দোকানে গিয়ে যখন ব্যাগটা সামনাসামনি দেখছিলাম যে বাহিরের অংশটা কাপড়ের। আমি ভেবেছিলাম এটা হয়তো কোনো একটা শক্ত কিছুর মধ্যে প্রিন্ট হবে, তবে কাপড় যেহেতু তাই ভেবেছিলাম যে ময়লা হয়ে যাবে, যার জন্য আর কেনা হয়নি। আর প্রতিটা মেলায় তো এই আচারের দোকান থাকছেই, তবে এটা ভালো যে লতির আচার ছিল না। আর এখন যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ একটা কাশ্মীরি স্টল। আমি এই পর্যন্ত সব কিছু কাশ্মীরি চাদর দেখেছি, তবে কাশ্মীরি যে এরকম কামিজও হয় এই দোকানটায় না গেলে বুঝতেই পারতাম না। তবে এটাও কিন্তু খুবই আনকমন ছিল এবং দেখতেও সুন্দর ছিল। তবে মেলায় যে বড়দের পাশাপাশি ছোট বাচ্চাদেরও এত পরিমাণ কালেকশন থাকতে পারে এই দোকানটার ভেতরে না ঢুকলে বুঝতেই পারতাম না। মানে তাদের এখানে সব কিছু এত সুন্দর সুন্দর ছিল এবং এই দোকানটা কিন্তু সম্পূর্ণ একটা চায়না স্টল ছিল। প্রতিটা জিনিস যত সুন্দর দামও কিন্তু ততটাই বেশি। আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছিল জিনিসের তুলনায়, যার জন্য এখান থেকে আর কিছু কেনা হয়নি। মেলার প্রতিটা জুতার দোকানে ছোট্ট বেবিদের এই জুতাগুলো তারা একদম 500 টাকা করে একদম চাচ্ছিল, তবে এগুলা কিন্তু বাহিরে 300 টাকা করেই পাওয়া যায়। তবে জুতা দেখতে দেখতে আমার এই জুতাটা পছন্দ হয়েছিল, তবে শেষে কিনবো বলে নেক্সট ডে আর জুতার দোকানটাই খুঁজে পাচ্ছিলাম না, কারণ এবারের বাণিজ্য মেলায় পুরো 300টিরও বেশি স্টল বসেছে। তাই যে দোকানে যেটাই পছন্দ করেন সেটা কিন্তু সেই দোকান থেকেই কিনে নেবেন, তা না হলে কিন্তু এত এত দোকানের ভিড়ে নেক্সট ডে আর দোকানটাই খুঁজে পাবেন না। আর এই সেফটি পিন আর ক্লিপের কালেকশনগুলো নিচের যা যা ছিল সব কিছু দেখছিলাম 30 টাকার জিনিস 50 টাকা করে বিক্রি হচ্ছে। তবে ঢাকায় বসে যদি থাইল্যান্ডে শপিং করতে চান তাহলে এই দোকানটা ভিজিট করতে একদমই ভুলবেন না। এখানে প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর সুন্দর ডিজাইনের হেয়ার অ্যাক্সেসরিজ আছে যা দেখে আপনি সত্যি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। তাছাড়া বাচ্চাদের এই কিউট কিউট ব্যাগগুলো দেখে আমার কি যে ভালো লাগছিল, কি সুন্দর সুন্দর যে এক একটা ডিজাইন। আর তার সাথে এই ইউনিক ইউনিক চাবি রিং সহ আরও রয়েছে অনেক অনেক কালেকশন। আর এদিকে মেলা ঘুরতে ঘুরতে দুপুরে প্রায় লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল এবং আমাদেরও অনেকটা খিদে পেয়ে গিয়েছিল, যার জন্য মেলার মেন প্রজেক্ট থেকে বের হয়ে বাহিরের এই অংশটাতে গিয়েছিলাম দুপুরে লাঞ্চ করতে। এদিকে নামি দামি সব ব্র্যান্ডের পাশাপাশি ভালো ভালো যত খাবারের আইটেমের দোকানও ছিল, সেই সাথে পুরান ঢাকার যত নকল হাজি বিরিয়ানি ছিল সব কিছুই কিন্তু এখানে গেলে দেখতে পাবেন। এই সাইডটাতে গেলে তারা আপনাকে ধরে বেঁধে হলেও তাদের দোকানে নিয়েই ছাড়বে, তবে তাদের প্রাইস দেখে আপনারা সেই দোকানে বসতে ইচ্ছে করবেন না, সরাসরি আমাদের মতো এভাবে বের হয়ে যাবেন। তবে বের হয়ে আর কোথায় যাবেন, যেহেতু ঘুরতে গেছেন আর হাঁটতে হাঁটতে তো খিদে লাগেই, তবে যে কোনো একটা রেস্টুরেন্টে তো খেতেই হবে। সেই আশা করে গিয়েছিলাম এই দোকানটাতে বসতে। এটার নাম ছিল পূর্বাচল ভাই ভাই হোটেল নাকি রেস্টুরেন্ট। এখানে একটা মোরগ পোলাও আর তেহারি নিয়েছিলাম, তবে নিয়ে একদম নাজেহাল অবস্থা। এই যে রোস্টটা দেখতে পাচ্ছেন, এটা নাকি মোরগ পোলাও। মোরগ পোলাওয়ের কোনো ঝোল নেই, শুধু তেলটা আর পোলাওটা দিয়েছে। আর আব্বু নিয়েছিল এই তেহারিটা, যে তেহারিতে 3-4টা মাংসের বদলে 4-5 পিস এরকম হাড্ডি খুঁজে পেয়েছিলাম, আর কিছুই পাইনি। আর আমার বয়স শুনে হয়তো বুঝতেই পারছেন আমার অনেকটা ঠান্ডা লেগে আছে, যার জন্য গলাটা একদম বসে আছে। আর এই ঠান্ডা লাগার কারণ হচ্ছে বাণিজ্য মেলা থেকে আসার পথে 3-4 কেজি বালু খাওয়ার জন্য, এবং সেটা কি জন্য খেলাম সব কিছুই কিন্তু ভিডিওতে বলবো, অপেক্ষা করেন। দুপুরে লাঞ্চ শেষ করে যখন বের হলাম তখন কিন্তু পাশেই এই তুর্কির দোকানটা দেখেছিলাম। এই দোকানটা গিয়ে তো একদম ভিড়ের কারণে দোকানে কি কি ছিল সেটাই ভালো করে দেখতে পারছিলাম না। তবে তুর্কির স্টলটার এই পার্সগুলো দেখে কিনতে খুবই ইচ্ছে করছিল, তবে এই পার্সের দাম নাকি 1500 টাকা করে, তাও সেটা ফিক্সড প্রাইস, যে কারণে দাম শুনে আমার অনুভূতি একদম মরে গেছে। তুর্কি স্টলটা থেকে বেরিয়ে সামনের গলিতেই কিন্তু ইন্দোনেশিয়ান সব কার্পেটের কালেকশনগুলো ছিল। এক একটা দোকানের কার্পেট এক একটার চেয়ে সুন্দর, আর এত বড় বড় কার্পেটও আছে যে পুরো ঘর জুড়ে বিছানো যাবে। আর কার্পেটের দোকানগুলো ঘুরে একটু সামনে যেতে দেখলাম ক্ষুদ্র কুটির শিল্পের আমাদের বাংলাদেশীয় সব স্টল, যেখানে কিনা তারা ছালার তৈরি বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস, ব্যাগ সব কিছু কিন্তু তৈরি করেছে। দেখতেও বেশ ভালো লাগছিল। আর মেলার অনেক দোকানগুলোতেই এই ছোট্ট ছোট্ট পুতুলের কালেকশনগুলো দেখছিলাম। এই ছোট্ট পুতুলগুলো তারা চাচ্ছিল 300-250 টাকা করে। আর একদম ছোট্ট সাইজের কচ্ছপ, একদম আরও যে ছোট সাইজের পুতুলগুলো ছিল ওইগুলোর দাম ছিল এখানে 150 টাকা করে। তারপর যাই হোক ইকরামনির জন্য একটা কিনে নিয়েছিলাম। এরপর ঢুকেছিলাম RFL এর এই শোরুমটাতে। এটাতে কিন্তু অনেক পরিমাণে জিনিসপত্র ছিল, যে ভিডিওটা আপনাদেরকে পরবর্তীতে দিয়ে দিব। RFL এর পাশাপাশি আকিজেরও কিন্তু বিশাল বড় একটা শোরুম ছিল এখানে, যেটা এখানে ভিতরে না ঢুকলে বুঝতেই পারতাম না। মানে প্লাস্টিক দিয়েও যে ঘরটা এত সুন্দর করে সাজানো যায়, যে বেডরুম থেকে শুরু করে কিচেন সব কিছুই। আকিজের এই শোরুমটা ছিল দুতলা, মানে একতলার মধ্যে আপনি কিভাবে একদম সম্পূর্ণ ঘরটা সাজাতে পারবেন এবং দ্বিতীয় তলা তাদের সব অ্যাক্সেসরিজগুলো ছিল, মানে আকিজের যত ধরনের নতুন নতুন কালেকশন আছে সব কিছুই। আর মেলায় গেলে রুটি মেকার দেখবেন না, এটা তো হয়ই না। মানে এদিকে অনেকগুলো রুটি মেকারের সেক্টর ছিল, বিভিন্ন ব্র্যান্ডের রুটি মেকারগুলো নিয়ে তারা প্রেজেন্ট হয়েছিল। আর মেলা ঘুরতে ঘুরতে একদম লাস্ট পর্যায়ে এসে মনে হলো যে দিল্লির অ্যালুমিনিয়ামের দোকানটার ভেতরে ঢুকলাম না। এখানের এই মগটার দাম ছিল 900 টাকা, এটা হওয়ারই বিষয় কারণ এটা সম্পূর্ণ ছিল তামার। আর এদিকে সবগুলো জিনিসপত্র দেখলে মনে হবে এগুলা যেন সোনারূপা দিয়ে তৈরি। তো যাই হোক, মেলা ঘুরলে একদম রাত্র হয়ে যাবে, মানে মেলা শেষ হবে না, এত বড় মেলা। যারা যান নাই তারা অবশ্যই একবার হলো ঘুরে দেখে আসবেন। কোনো কিছু না কিনেন তবে কিন্তু ঘুরতে ভালোই লাগে। আর মেলা থেকে বের হতেই বিপদ এখান থেকেই শুরু। মানে ঢাকায় যতবার গিয়েছি গাড়ি ছাড়া একবারও যাওয়া হয় নাই। তবে এবার যেহেতু আমি আর আব্বু যাব, তাই আমার জোড়াজোড়িতে আব্বু বিআরটিসি দিয়ে আমার সাথে গিয়েছিল। তবে আসার সময় দেখেন যে এখানে কোনো গাড়ি পাচ্ছিলাম না। মানে মেলা হচ্ছে আপনার পূর্বাচলে, আর আমরা এখানে কাঞ্চন ব্রিজের এখানে দাঁড়িয়েছিলাম প্রায় 2 ঘন্টার মতো, তাও কিন্তু কোনো বিআরটিসির দেখাই পাচ্ছিলাম না। তবে বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে যে এক দুইটা বিআরটিসি আসছিল সবই আসছিল গাউসিয়ার উদ্দেশ্যে, মানে সরাসরি এগুলা নরসিংদীতে যাবে না। তবে গাউসিয়ার জ্যামের ভয়ে অনেকেই গাড়িতে উঠতে চাচ্ছিল না। আর আমার মনে হয়েছিল 2-3 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকার চেয়ে 2-3 ঘন্টা জ্যামে বসে থাকি, যার জন্য রাস্তার এই ধুলাবালিতে আমার একদম ঠান্ডায় অবস্থা বেহাল। আর এইটা হচ্ছে সন্ধ্যা 7টায়, যেখানে 2 ঘন্টা নাকি 2.5 ঘন্টা জ্যাম পেরিয়ে মাত্র গাউসিয়া এসেছিলাম এবং এখান থেকে ভেলানগর পৌঁছাতে প্রায় আরও 2 ঘন্টা লেগেছে মাধবদীর জ্যামে। তাই সবাইকে বলছি, যদি কেউ ঢাকায় যান অবশ্যই নিজেদের গাড়ি অথবা গাড়ি ভাড়া করে হলেও যাবেন। এভাবে বাস দিয়ে গেলে কিন্তু ভিআইপি এলাকাগুলোতে কোনো লোকাল বাসই পাবেন না।